দেখুন, দু হাজার ছাব্বিশ সাল দু হাজার ছাব্বিশ সাল কোন কোন মানুষের জন্য খুব ভালো যাবে, আজকে কয়েকটা রাশি ধরে ধরে কিন্তু আমি ডিটেলসটা আপনাদের সামনে একটু আলোচনা করব। দেখুন, প্রত্যেকটা মানুষ কিন্তু যখন নতুন বছর শুরু হয় তখন কিন্তু তার মধ্যে একটা কৌতূহল থাকে, স্বাভাবিক কৌতূহল, একটা জিজ্ঞাসা থাকে যে এই বছরটা আমার কেমন যাবে, এই বছরটা আমার কতটা ভালো হবে। মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভাগ্য কিন্তু একটা অপরিহার্য জিনিস। আমাদের যেমন পরিশ্রম থাকে, কিছু মানুষ বিশ্বাস করেন, দেখবেন কিছু মানুষ থাকে যে না, ভাগ্য বলে কোনো বস্তুই হয় না, পরিশ্রম করলে কিন্তু সবটাই পাওয়া যায়। আমি বলবো এটা কিন্তু অর্ধ সত্য কথা। যারা কথাগুলো বলেন তারাও কিন্তু জীবনের একটা জায়গায় এসে বিশ্বাস করতে বাধ্য হন যে না, সাথে ভাগ্যটারও প্রয়োজন। কারণ দেখুন, পরিশ্রম আমরা করব ঠিকই, কিন্তু যদি ভাগ্য আপনার সাথ না দেয়, ভাগ্য যদি আপনাকে সঙ্গ না দেয়, তাহলে জানবেন সেই পরিশ্রমটা কিন্তু আপনার ব্যর্থ হবে। পরিশ্রম করে কিন্তু আমরা সব কিছু পাই না। অনেক সাধারণ মানুষও দেখেছি আমরা কোটিপতি হয়, হয়তো কোনো রং মিস্ত্রি কোটিপতি হলো, কোনো মাছ ব্যবসায়ী কোটিপতি হলো ভাগ্যের জন্য, আজকে তারা হয়তো বড় ব্যবসায়ী হয়ে গেল কোনো না কোনো কারণবশত। অনেক দেখবেন শিক্ষিত মানুষ B A, B S C, B Com, M Com, M S C pass করেছে, পিএইচডি করেছে, কিন্তু তারা জীবনে তেমন কোনো ভালো চাকরি হয়নি তার। তার মানে কি সে জীবনে ব্যর্থ বলাটা অবশ্য আমাদের একটু ভুল হবে, কারণ এর অনেকগুলো পয়েন্ট থাকে। কিন্তু এটা তো ঠিক যে সেই মানুষটা কিন্তু এতদূর পড়াশোনা করেছে, কিন্তু বড় কোনো চাকরি সে কিন্তু এখনও নিজের জন্য জোটাতে পারেনি। হয়তো সেই মানুষটা কোচিং সেন্টারে কোচিং সেন্টার করেন বা টিউশনি পড়ান। এরকম কিন্তু প্রচুর মানুষ আপনাদের আশপাশেই আছে, প্রচুর শিক্ষিত বা এডুকেটেড মানুষ, ভীষণ ভালো মানুষ, কিন্তু তিনি জীবনে লাইফে সাকসেস হতে পারেননি। তার কারণটা হচ্ছে, দেখুন, সাকসেস জিনিসটা কিন্তু পুরো অন্য। আজকে আমি আপনাদের ঠিক তেমনি কটা রাশির নাম আমি জাস্ট বলবো, যারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালটা কাঁপাবে, এটুকু বলতে পারি। তাদের সর্বদিক দিয়েই ভালো হবে। তাদের অর্থের জায়গাটা যেমন প্রচণ্ড রকমভাবে ভালো, ব্যবসার জায়গাটা প্রচণ্ড রকমভাবে ভালো, চাকরি জীবনেই আসবে কিন্তু অনেক প্রাপ্তি যোগ নিয়ে আসবে। চাকরি জীবনে কিন্তু অসম্ভবভাবে তার কেরিয়ার কিন্তু উপরের দিকে যাবে। প্রথম যে রাশির নাম বলবো মকর রাশি। দেখুন, মকর রাশির মানুষের কিন্তু শনি সাড়ে সাতি পুরোপুরি কিন্তু চলে গেছে, এটা কিন্তু আমাদের জানতে হবে। কারণ মকর রাশির কিন্তু বর্তমানে কোনো শনি সাড়ে সাতি নেই। শুধু তাই নয়, মকর রাশির উপরে কিন্তু বৃহস্পতির পূর্ণাঙ্গ দৃষ্টি আছে। বৃহস্পতির পূর্ণাঙ্গ সপ্তম দৃষ্টি থাকবে দু হাজার ছাব্বিশ সালে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তাহলে মকর রাশির জানবেন, যখন কোনো রাশির উপর দিয়ে পুরোপুরিভাবে শনির সাড়ে সাতি চলে যায়, তখন সেই রাশির মানুষ কিন্তু জীবনে প্রচণ্ড রকমভাবে উন্নতি শুরু করে এবং তারা কিন্তু একটা খাঁটি সোনায় পরিণত হয়। কারণ তাদের আগে সাড়ে সাত বছর, কারণ শনির সাড়ে সাতি মানে তো সাড়ে সাত বছর, আড়াই বছর করে তিন তিন গুণ, আড়াই আড়াই পাঁচ আর আড়াই মানে সাড়ে সাত। তো শনির সাড়ে সাতি যখন তার উপর দিয়ে চলে যায়, তখন সে কিন্তু জীবনে অনেক ওঠাপড়া দেখে, জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যায়, জীবনে অনেক ভালো মানুষ খারাপ মানুষ তারা কিন্তু চিনতে শেখে, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোনটা দিন কোনটা অন্ধকার, তখন কিন্তু তারা এই জীবনের বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তারা কিন্তু বুঝতে শেখে। শনিদেব তার জন্যই বেসিক্যালি এই জিনিসটা আমাদের দিয়ে করান, আমাদেরকে খাঁটি মানুষে পরিণত করার জন্যেই কিন্তু। যাই হোক, শনির সাড়ে সাথেই মকর রাশির কিন্তু বর্তমানে আর নেই। মকর রাশির মানুষ মনে রাখবেন দু হাজার দু হাজার ছাব্বিশ সালটা তাদের কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো যাবে। তার কারণ হচ্ছে একাধারে শনির সাড়ে সাথে থাকছে না, প্লাস বৃহস্পতির দৃষ্টি। দেখুন, বৃহস্পতি যেখানে যেখানে দৃষ্টি দেয়, আমরা জানি বৃহস্পতি যে ঘরে বসে তার থেকে বৃহস্পতি তিনটে ঘরে দৃষ্টি দেয়। বৃহস্পতি পঞ্চমী দৃষ্টি দেয়, সপ্তমী দৃষ্টি দেয় এবং বৃহস্পতি নবমী দৃষ্টি দেয়। বৃহস্পতি যখন কর্কটে আসবে দু হাজার ছাব্বিশে, বৃহস্পতির দৃষ্টি কিন্তু মকরে থাকবে, এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। যখন মকর রাশি এবং সবসময় যে কোনো গ্রহের মনে রাখবেন সপ্তম দৃষ্টিটা কিন্তু ভীষণ বলবান হয়। সপ্তম দৃষ্টি মানে কি? ডাইরেক্ট দৃষ্টি। আমি আপনাদের অনেকবার বুঝিয়েছি ব্যাপারটা নিয়ে। ডাইরেক্ট দৃষ্টি মানে কি, যেমন মনে করুন এখন আমি ডাইরেক্ট ক্যামেরার দিকে তাকিয়ে আছি, এটা আমার ডাইরেক্ট দৃষ্টি। তো ডাইরেক্ট দৃষ্টিটা দিলে কী হয়, আমরা পরিপূর্ণভাবে সেই মানুষটাকে বা সেই বস্তুটাকে বা সেই জিনিসটাকে ভালোভাবে দেখতে পাই, বা যেটা আমি চাইছি সেটা করতে পারি, কারণ আমাদের দৃষ্টিটা কিন্তু পরিষ্কারভাবেই পড়ে। ঠিক তেমনিভাবে গ্রহদের ব্যাপারটাও কিন্তু সেম। তাহলে মকর রাশির মানুষের আমরা বলা যেতে পারে সন্তান ভাগ্য, কর্মভাগ্য, অর্থভাগ্য এবং সর্বোপরি যারা ফ্যামিলি ডিস্টারবেন্সের মধ্যে আছেন, অনেক স্বামী স্ত্রীর মধ্যে তো সমস্যা চলে, অনেকে আলাদা থাকেন বা ডিভোর্স কোর্টে মামলা চলছে ডিভোর্সের জন্য হচ্ছে না, মানে নানাভাবে হয়তো ফেসে গেছেন, বা অনেকের বাড়ি নেই হয়তো রেন্টে আছেন, বা কাজের জায়গাটা আস্তে আস্তে একদম পুরো শেষের দিকে যাচ্ছে, তারা কিন্তু ঝট করে আবার উপরে উঠবেন। অর্থাৎ ছাব্বিশ সালটা আপনাদের গোল্ডেন টাইম, এইটুকু বলতে পারি। এরপরে আর একটা রাশির নামও কিন্তু আমি অবশ্যই বলবো, সেই রাশির মানুষটাও কিন্তু যথেষ্ট ভালো করবেন। সেই রাশির নাম অবশ্যই অবশ্যই কিন্তু তুলা রাশি। দেখুন, তুলা রাশির উপরে কোনো শনির সাড়ে সাতি নেই এবং তুলা রাশির কিন্তু খারাপ কোনো কিছু নেই। এই তুলা রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে তুলা রাশির অধিপতি কিন্তু শুক্র। এই তুলা রাশির মানুষরাও কিন্তু ভীষণ ভীষণ ভালো ফল করবে, কারণ কারণ তুলা রাশির উপরে শনিদেবের কিন্তু একটা আলাদা কৃপাদৃষ্টি থাকে, কারণ তুলা রাশিতে কিন্তু শনিদেব তুঙ্গস্থ হন। যারা যারা তুলা রাশির মানুষ, বিশেষ করে আমি দেখছি তুলা রাশির মানুষ কিন্তু মান সম্মানের জায়গাটা মানে অতটা পাননি, মানে নিজের স্ট্যাটাসটা কিন্তু মানে অতটা বড় হয়নি, কর্মজগতে কিন্তু অতটা নাম যারা পাননি, যারা পরিচিতি পাননি, যারা অর্থের জায়গায় তেমন কিছু করতে পারেননি, সেই সকল মানুষরা তৈরি হন। দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনাদের ভরিয়ে দেবে, এইটুকু বলতে পারি। এরপরে আমি আসবো সিংহ রাশির দিকে। সিংহ রাশির মানুষরাও কিন্তু মনে রাখবেন কিন্তু যথেষ্ট ভালো ফল করবে দু হাজার ছাব্বিশে। তার কারণ মনে রাখবেন, সিংহ রাশির ক্ষেত্রে যে ব্যাপারটা থাকবে সেটা হলো এই রাশিরই কিন্তু মানে অধিপতিকে অধিপতি কিন্তু রবি, এবং বছরটা কিন্তু আমাদের কিন্তু রবির বছর। কারণ এই বছরে কিন্তু যা আমি আগেই বলেছিলাম, আমার অনেক আগে দেখবেন ভিডিও দেওয়া আছে যে যারা রবির জাতক হয়, মানে যারা রবির জাতক, দেখুন প্রত্যেকটা মানুষের তো একটা ভাগ ভাগ থাকে, কেউ বুধের জাতক হয়, কেউ শনির জাতক হয়, কেউ মঙ্গলের জাতক হয়। তো যারা বিশেষ করে পার্টিকুলার রবির জাতক হয় বা যাদের বিশেষ করে সিংহ রাশি, তাদের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু যথেষ্ট ভালো। কেন ভালো সেটা এবার একটু বলে দিই। তার কারণ হচ্ছে বছরটা হচ্ছে রবির বছর। তো রবি স্বাভাবিকভাবে চাইবেন যে তার মানুষদের কিন্তু আগে সাপোর্ট করার, তাদেরকে আগে সুরক্ষা প্রদান করার বা তাদের কোনো উন্নতি করার। যারা এতদিন পরিশ্রম করেও, আগে বললাম যে ভাগ্য আপনাদের সাথ দেয়নি, আমি ভিডিও শুরুতে বলছিলাম যে যারা পরিশ্রম করেছেন, অনেক পড়াশোনা করেছেন, কিন্তু আপনি জানেন যে আপনি হয়তো ইন্টারভিউতে গিয়ে আপনার চাকরিটা হয় না, রিটেনে পাশ করে যান, ইন্টারভিউ বা ভাইভাতে গিয়ে আপনার চাকরি হয় না, বা আপনি মার্কেটিংয়ের লাইনে আছেন, বা মনে করুন আপনি কোনো ভালো কোনো ব্রোকারের কাজ করেন কিন্তু আপনি কোনো কাজ তুলতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু বিরাট ভালো। যে কোনো মার্কেটিং ওরিয়েন্টেড কাজ বা যারা বড় বড় ব্যবসা করছেন বা বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির মানুষ, যদি আপনি সিংহ রাশি হন তাহলে দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনার জন্য ভীষণ ভীষণ ভালো, এইটুকু বলতে পারি। এরপরে আমি একটা রাশি নাম আসবো, সেটা হচ্ছে মীন রাশি। দেখুন মীন রাশিটাও ভালো যাবে, কারণ মীন রাশিতে মনে রাখতে হবে মীন রাশিতে কিন্তু বর্তমানে শনিদেব বসে আছে। যদিও মীন রাশির এখন শনির সাড়ে সাথে চলছে, তারপরেও বলবো দেখুন মীন রাশির শনির সাড়ে সাথে চলছে মানে মীন রাশির মানুষ সজাগ থাকবেন, সচেতন থাকবেন। কিন্তু মনে রাখতে হবে শনির সাড়ে সাথেতেও মানুষ কিন্তু জীবনে অনেক উন্নতি করে, এরকম আমার বহু ক্লায়েন্ট আছে, আমি দেখিয়ে দিতে পারি। তো চেষ্টা করবেন সজাগ থাকবেন, কারণ রাশিটা কিন্তু মনে রাখতে হবে বৃহস্পতি রাশি। তাই বৃহস্পতি রাশি হওয়ার দরুন মীন রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো করবে। কারণ মনে রাখতে হবে মীন রাশির পঞ্চমে পঞ্চমে কে থাকবে? এখন বর্তমানে কিন্তু মীন রাশির চতুর্থে বৃহস্পতি আছে, এরপরে বৃহস্পতি দু হাজার ছাব্বিশে কিন্তু কর্কটে যাবে, যেটা হচ্ছে মীন রাশির সাপেক্ষে পঞ্চমে থাকবে। রাশির পঞ্চমে যদি বৃহস্পতি থাকে সেটা তার জন্য প্রচণ্ড ভাগ্য বয়ে আনে, তার জন্য অত্যন্ত ভালো। শুধু তাই নয়, বৃহস্পতির নবম দৃষ্টিও থাকবে কিন্তু মীন রাশির উপরে। তাই মনে রাখবেন একদিকে শনি একদিকে বৃহস্পতি আপনাকে কিন্তু ভরিয়ে দেবে। তাই মীন রাশির ক্ষেত্রে চাকরি জীবনের স্থিরতা থাকবে, শিক্ষকের চাকরি থাকবে, যে কোনো শিক্ষক, সেটা হতে পারে কলেজে, সেটা হতে পারে কোনো স্কুলে, সেটা কোনো হতে পারে কোনো বেসরকারি। আপনার জ্ঞানের আপনি বিস্তার ঘটাতে পারবেন, জ্ঞানের প্রসার ঘটাতে পারবেন এবং মানুষের বিশেষ করে যারা পারিবারিক বা দাম্পত্য অশান্তির শিকার, যারা ফ্যামিলির দিক থেকে প্রচুর ডিটাচ আছেন, মানে কোনো অশান্তির চরম অশান্তির মধ্যে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মীন রাশি অত্যন্ত শুভ। এছাড়াও কর্কট রাশিও কিন্তু অত্যন্ত ভালো যাবে, কারণ রাশিতেই বৃহস্পতি থাকবে, সেই জন্য কর্কট রাশির মানুষরাও কিন্তু তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনার কিন্তু জয় হবেই হবে। এরপরে আরেকটা রাশিও আছে, সেটাও বলে দিই একবারে, সেটা হচ্ছে কিন্তু মিথুন রাশি। কারণ মিথুন রাশির কিন্তু ধনস্থানে কিন্তু বৃহস্পতি থাকবে, দ্বিতীয় বৃহস্পতি থাকবে। বর্তমানে রাশিতেই বৃহস্পতি বসে আছে। তাই মিথুন রাশির মানুষ দেখবেন বিবাহের ক্ষেত্রে প্রচণ্ড উন্নতি পাবেন। যাদের বিয়ে হচ্ছেই না, দু হাজার ছাব্বিশ সালে বিয়ে হবে মিথুন রাশির। ব্যাংক ব্যালেন্স অনেকটা বাড়বে মিথুন রাশির ক্ষেত্রে। এবং যে সকল মানুষের সাথে যে সম্পর্ক কেটে গেছে, অনেকদিন ধরে সম্পর্ক নেই, ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক নেই বা ফ্যামিলির কোনো রিলেটিভের সাথে সম্পর্ক নেই, তারা কিন্তু সেই সম্পর্ক কিন্তু আবার ঠিক করতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে। এই যে রাশিগুলোর নাম বললাম, এই রাশিগুলোর মানুষ কিন্তু দু হাজার ছাব্বিশ সাল দারুণ যাবে। ধন্যবাদ।